নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা আবাস যোজনা প্রকল্পের ইতিমধ্যে প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের ঘরে টাকা ঢুকছে। সাতাশ আঠাশ তারিখে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় টাকা ঢুকেছে। এই মুহূর্তে আপনাদের নবান্নের তরফ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এলো। আপনাদের প্রত্যেক উপভোক্তাদের আপনাদের একটি করে চিঠি পাঠাচ্ছে। চিঠিতে আপনাদের কি বলা হচ্ছে, এই চিঠি আপনাদেরকে কোথাও জমা করতে হবে কিনা, যারা যারা ঘরে টাকা পাচ্ছেন, যাদের লিস্টে নাম আছে তাদের এই চিঠি দিচ্ছে না অন্য কাউকে চিঠি দিচ্ছে, সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে। এর সাথে নবান্নের তরফ থেকে আপনাদের পরিষ্কারভাবে ডিটেলসটা জানিয়ে দিল, আপনাদের ঘরে টাকা যদি না ঢোকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি আপনাদের একটি নাম্বারে কল করে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন। তো সেটাও আপনাদেরকে ফুল ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো সবার প্রথম আপনাদের প্রত্যেক উপভোক্তাদের বাড়িতে একটি করে চিঠি আসছে। এই চিঠিতে কি বলা হয়েছে দেখুন, চিঠিটা আপনাদের এরকম থাকবে: মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর নির্দেশে বাংলার বাড়ি অর্থাৎ গ্রামীণ অনুমোদনপত্র সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দে পঞ্চায়েতে ও গ্রামোন্নয়ন বিভাগে উদ্যোগ। এই চিঠিটা দেওয়া হচ্ছে যে আপনারা যারা যারা ঘরে টাকা পেলেন এবং যারা যারা ঘরে টাকা পেতে এখনও দেরি আছে, টাকা ঢোকে নাই, তাদের প্রত্যেকে কিন্তু এই চিঠি পাঠাচ্ছে। এই চিঠি হচ্ছে আপনাদের একটা স্বঘোষণাপত্র, মুখ্যমন্ত্রীর তরফ থেকে এটি আপনাদের চিঠি পাঠানো হচ্ছে যে আপনি ঘরে টাকা পেয়েছেন। এখানে আরও একটি কথা বলা হয়েছে দেখুন, যে আপনি দু হাজার চব্বিশ পঁচিশ বাংলার বাড়ি গ্রামীণ আবাস প্রকল্পের অধীনে অনুমোদিত একজন উপভোক্তা এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কিস্তি ষাট হাজার টাকা অবিলম্বে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। অনুদান বাড়ি তৈরি ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এই চিঠিটার মানে হচ্ছে যে আপনি যে ষাট হাজার টাকা পাবেন সেই ষাট হাজার টাকা কিন্তু আপনাদের ঘরের কাজেই লাগাতে বলছে, আদার্স অন্য কোনো কাজে যাতে অন্য কোনো কাজে যাতে সেই টাকা না খরচা করেন তার জন্য আপনাদের এখানে একটা সম্মতিপত্র বলা হয়েছে। তো এটা কিন্তু আপনাদের কোথাও জমা করতে হবে না, আপনাদের প্রত্যেককে কিন্তু এই চিঠি দিচ্ছে। অনেকে পেয়েছেন, অনেকে পাননি, তো অসুবিধা নেই, এই চিঠি না পেলেও কোনো অসুবিধা নেই, চিঠি পেলেও অসুবিধা নেই, কোথাও আপনাদেরকে এই চিঠি জমা করতে হবে না। তবে এখান থেকে আপনাদের একটাই আপনাদের নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি বাংলা বাড়ি প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা পাবেন, ষাট হাজার টাকা থেকে আপনাদের ঘরে কাজ করতে শুরু করে ফেলুন, কারণ ওই টাকা দিয়ে আপনাদের ঘরের কাজেই লাগান, অন্য কোনো আদার্স কোনো খরচায় কাজে লাগাবেন না। এখানে দেখুন আপনাদের একটি পত্রিকার মাধ্যমে আপনাদেরকে জানানো হয়েছে যে পঞ্চায়েত দপ্তরে একটি হেল্পলাইন নাম্বার আপনাদের চালু করেছে, যে নাম্বারগুলো আপনার পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রীদের যে হেল্পলাইন নাম্বার আপনারা পেয়েছেন, এই যে নাম্বারগুলো রয়েছে সেখানেও আবাস সংক্রান্ত সমস্যা জানানো হবে। একই সঙ্গে একটি জরুরি হেল্পলাইন নাম্বার, অর্থাৎ এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সক্রিয় করেছে নবান্ন। যারা সমীক্ষার পরে আবাস যোজনার বাড়ির টাকা পাওয়ার জন্য বিবেচিত হয়েছেন তাদের প্রত্যেকেই মোবাইলে একটি করে এস এম এস মারফতে সেই মর্মে বার্তা আপনারা পেয়েছেন। সরকারের তরফে বলা হয়েছে যে এস এম এস পেয়েছেন অথচ প্রথম কিস্তি টাকা পাননি কিংবা টাকা পাওয়ার পরেও কোনো সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই হেল্পলাইন নাম্বারে বিষয়টি আপনারা জানাতে পারবেন। বুঝতে পারছেন, আপনাদের যদি ঘরে টাকা নাও ঢোকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সমস্ত মোবাইল নাম্বারে কল করে অভিযোগ জানাতে পারবেন। না দেখুন আপনাদের কালকে কিন্তু অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার টাকা ঢুকেছে বাংলার বাড়ি প্রকল্প থেকে।
কালকে অনেক উপভোক্তাদের প্রত্যেকটা জেলায় জেলায় টাকা ঢুকেছে, তবে আপনাদের অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। সমস্যা একটাই হচ্ছে যে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই। ব্যাংকে অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাতে পারবে না। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই একবার চেক করে দেখবেন যে আপনার ব্যাংকে অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই করে নিন, কিন্তু আপনার ঘরের টাকা প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন। তো আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে কারা কারা ঘরের টাকা পেলেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পারলে নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান। যদি কোনো এস এম এস পান সেক্ষেত্রে আপনারা আমাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। বাংলার বাড়ি প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।